ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই? একটা নিয়ে আসছেন। দাম চাচ্ছেন কত ভাই?
সাড়ে চার হাজার, চার হাজার,
সাড়ে চার অথবা চার হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলতেছে?
তিন হাজার, আড়াইশো, তিন হাজার।
তিন হাজারের মতো দাম বলে। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত? সাড়ে ছয়। কাস্টমার কেমন বলতেছে? পাঁচ হাজার অথবা এর চেয়ে কিছু বেশি বলে। আপনি কত হলে বেশি দিবেন, বিক্রি করে দিবেন? ছয় হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। ভাই ভালো আছেন?
তিন হাজারের পঁয়ত্রিশশো
এটা দাম চাচ্ছেন কত আপনি? কত দাম চাচ্ছেন? এক লাখ।
আমি জিজ্ঞাসা আমি জিজ্ঞাসা এক লাখ চাইতাছি আমি।
এক লক্ষ দাম চাচ্ছেন।
হ্যাঁ,
ভাই মজা করলেন, একটু বলেন, সত্যি করে বলেন, চাচ্ছেন কত?
বারো হাজার।
বারো হাজার টাকা দুইটা। এটা কি আপনার পালেন না কিনা ভাই?
আমার ফালা
পালের এটা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বিক্রি করতে নিয়ে আসছেন?
বিক্রি করতে নিয়ে আসছি।
দুইটা দাম চাচ্ছেন কত একত্রে?
এক তো দশ হাজার টাকা দাম চাইছি,
দশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর সিঙ্গেল নিলে
চিকেন নিলে তো পাঁচ হাজারই।
পাঁচ হাজার করে। ধন্যবাদ।
আপনি কি ক্যামেরা?
আমরা প্রতিবেদন করি আর কি। জি জি।
এটা দিয়ে নিয়ে খাইব।
এটা দাম চাচ্ছেন কত আপনি?
হ্যাঁ, ছয় হাজার,
কত দাম চাচ্ছেন? ছয় হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো।
পাঁচচল্লিশ অথবা ছয়চল্লিশশো বলে। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? দাম চাচ্ছেন কত দুইটা ভাই একত্রে?
দুইটা ছয় হাজার টাকা দাম চাইছি।
ছয় হাজার দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলতেছে? চার হাজার করে বলে। এগুলা কি আপনার পালেন না কিনা ভাই? কিনা। কিনা এগুলা। আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ। সালামু আলাইকুম।
আসসালামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কয়টা নিয়ে আসছেন ভাই?
ছাগল দুইটা নিয়ে আসছিলাম,
দুইটা নিয়ে আসছিলেন। বিক্রি হয়েছে কয়টা?
একটা বিক্রি
একটা বিক্রি হয়েছে। এটা দাম চাচ্ছেন কত?
এটা সাড়ে চার হাজার চাইতেছে,
সাড়ে চার। কাস্টমার কেমন দাম বলতেছে?
ওই তিন হাজার পঁয়ত্রিশশো
তিন হাজার পঁয়ত্রিশ এরকম দাম বলে। কি আপনার পালেন না কিনা ভাই?
পালের।
পালের। ধন্যবাদ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কত দাম চাচ্ছেন দুইটা?
এটা দাম চাই ভাই বাইশ হাজার।
বাইশ হাজার। কাস্টমার কেমন দাম বলে?
ষোলো, সাড়ে ষোলো।
ষোলো অথবা সাড়ে ষোলো বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
এই তো দেখি কিছু হইলে আর ছাইরে দেবো।
আর কিছু দাম বেশি হলে বিক্রি করে দিবেন। কি পালেন না কিনা ভাই? পালেন এগুলা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন?